আমরা একই সিস্টেমে কাজ করতেছি, কিন্তু আমরা আসলে শোষিত হচ্ছি তাদের দ্বারা। আমরা এই শোষণ চাই না, আমরা এই নিপীড়ন চাই না। আমরা আমাদের সিস্টেমকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা সবাই সম্মিলিতভাবে একত্রে কাজ করতে চাই। কিন্তু আমরা যারা মাঠ পর্যায়ে আছি, আমরা যারা কাজ করব, সেই জনবল কি আমরা ঠিকমতো পাচ্ছি? আজকে আমরা দেখতেছি কি কাকের মতো করে লোক মারা যাচ্ছে, প্রতিনিয়ত আমরা খবর পাচ্ছি। আমরা টেনশনে থাকি। আমরা যখন রাতে ঘুমাতে যাই, যখন ফোন আসে তখন আমাদেরকে কি যে একটা ফোন, এটা কি দুর্ঘটনা না আমরা কি ভালো কোনো খবর পাই রাতের বেলা? সেই ফোনটা কি আমরা পাই না আরইবির লোকজন পায়? তাহলে আমরা যে পাবো, আমাদের যে সেই লোক, আমরা যে কাজ করতেছি, সেই কাজ করার জন্য আমাদের যে জনবল প্রয়োজন, সেই জনবলও আমরা সঠিকভাবে পাচ্ছি না। কিন্তু যখন কোনো দুর্ঘটনা ঘটে তার দায় দায়িত্ব কাদেরকে নিতে হয়? কেন আমরা দায় দায়িত্ব নিব? আমরা যদি যথাযথ লজিস্টিক সাপোর্ট না পাই, লোকবল না পাই, তাহলে সে দায় দায়িত্ব কি আমরা নিতে বাধ্য? আজকে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে।
যারা সাধারণ জনগণ যদি আমার এই ভিডিও দেখেন, আমরা আপনাদের জন্য রাত দিন পরিশ্রম করে কাজ করি। আমাদেরকে নিম্নমানের মালামাল দেয় আরবি, তারা মালামাল করে বাণিজ্য করে, তারা কোনো কোনো মালামাল ক্রয় করে না। যার ফলশ্রুতিতে সামান্য ঝড়ে বা একটু বেশি লোড গেলেই বা যে কোনো মানে প্রাকৃতিক দুর্যোগ ঘটলেই বিদ্যুতের ইন্টারাপশন হয়, বিভ্রাট হয়। কই আপনারা তো মালামাল যারা ক্রয় করে তাদেরকে তো কোনোদিন সাসপেন্ড করে দেখলাম না।
জিনিসটা খুবই কষ্টের। শুধু আমরা না, আশিটা পিবিএসে আমাদের মতো যত নারী আছে, যত ভাইয়ারা আছে, তারা যখন মারা যায় তাদের পরিবার পরিজন কিভাবে কান্না করে আপনারা জানেন না। তাদের মা বাবা ভাই বোন কে কোথায় আছে, তাদের টাকা পেতে তো অনেক কষ্ট হয়। আর আমি একজন নারী হয়ে আমার বাচ্চার জন্য ছুটি পাইনি, তিন মাসের মধ্যে আমার জয়েন করতে হয়েছে, কারণ সার্ভিস কোড, এই সার্ভিস কোড ঠিক নেই। আর্মির ক্ষেত্রে একদম সরকারি সার্কুলার ছয় মাস মাতৃত্বকালীন ছুটি পাওয়ার কথা ছিল, আমার বাচ্চাকে দিতে পারেনি সে সময়। এ কারণে আমার বাচ্চার মানসিক হেলথ অনেক খারাপ এবং তার বয়স অনুযায়ী তার কোনো গ্রোথ হয়নি। এ কারণে বলছি যে আমাদের আমাদের সার্ভিস কোড এক করা হোক, আমাদের দাবি মেনে নেওয়া হোক।
হাজার আমাদের সহকর্মীদের চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে, যেই পদগুলি কিন্তু আজীবন লাগবে। মূলত তাদের নিয়মিত কর্মকর্তা কর্মচারী, তাদের কাজের ধরন একই, তারাও চব্বিশ ঘন্টা কষ্ট করতেছে, নিয়মিত কর্মকর্তা কর্মচারীরা চব্বিশ ঘন্টা কষ্ট করতেছে। কিন্তু এখানে তাদেরকে নিয়োগ পোস্টিং দেওয়া রাখছে level one line crew level one চুক্তিভিত্তিক, পিছিয়ে মিটার রিডার চুক্তিভিত্তিক, বিলিং সহকারী চুক্তিভিত্তিক, লাইন শ্রমিক চুক্তিভিত্তিক। আমরা এগুলির বিপক্ষে। আমরা চাই সিস্টেমটা সুন্দরভাবে চলার জন্য তাদেরকে চাকরিতে নিয়মিত করতে হবে, এটা তাদের স্বার্থে না।
তাদের সাথে না, ভবিষ্যৎ সিস্টেম যাতে সরকারের সুনাম যাতে পূর্ণ থাকে। বৈষম্যগুলি আপনারা জানেন, পল্লী বিদ্যুৎ সরকার, আমরা সরকারি সকল কাজ শতভাগ বাস্তবায়ন করি। পল্লী বিদ্যুৎ সমিতিগুলি একটা সরকারি প্রতিষ্ঠান এবং এটা দুই হাজার তেরো সালের পল্লী বিদ্যুৎ আইন বোর্ডে স্পষ্ট বলা আছে। কিন্তু সরকার যখন, আমরা এত কাজ করার পরও সরকার যখন বিভিন্ন প্রকার সুযোগ সুবিধা দেয় তার দেশের কর্মকর্তা কর্মচারীদের জন্য, পল্লী বিদ্যুৎ বোর্ড সকল সুযোগ সুবিধা থেকে আমাদের বঞ্চিত করছে। পে স্কেল আমাদের ছয় মাস পিছিয়ে দিছে। মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষণা ফাইভ পার্সেন্ট, এটা মাননীয় প্রধানমন্ত্রীর ঘোষণা অমান্য করে তারা ছয় মাস পিছিয়ে দিছে। এপিএ বোনাস আমরা সমহারে পাই না এবং আমরা যারা এখানে কর্মকর্তা কর্মচারীরা কাজ করি আমরা পরিচয় দিতে পারি না। যেখানে পনেরো সালের প্রজাতন্ত্রে বলা আছে সকল কর্মকর্তা কর্মচারীদের গ্রেডিং সিস্টেম এক থেকে বিশ পর্যন্ত করতে হবে, তারা এখানে বৈষম্যমূলকভাবে নিজস্ব একটা সার্ভিস কোড তৈরি করে আমাদের কোনো পদমর্যাদা দিতেছে না। আমরা বলতে পারতাছি না আমরা শরীফ না শরীফা, আমাদের কোনো মর্যাদা নাই। এটার এই বৈষম্যের প্রতিকার আমরা চাই। এই বৈষম্যের প্রতিকার চাই আমরা পল্লী বিদ্যুৎ বোর্ডকে জানাইছি, তারা আমাদের সাসপেন্ড এই জিনিসগুলো অব্যাহত রাখা আমরা প্রধানমন্ত্রীকে জানাইছি এবং বিদ্যুৎ প্রতিমন্ত্রীকে জানাইছি। তার কারণে আমার অফিসে কালকে তারা হামলা চালাইছে, আমার ডেস্কটপ কম্পিউটার সহ নিয়ে আমাকে হুমকি প্রদান করছে। আমি এই জন্য অলরেডি কিন্তু থানায় ডায়েরি করছি এবং আমার এই আমাদের কিছু নাই, এখানে যাদের দেখতেছেন কারো ব্যক্তিগত দাবি না, ভবিষ্যতে যাতে এই সিস্টেমটা সুন্দরভাবে চলে এই জন্য আজকে সারা বাংলাদেশে জি
পল্লী বিদ্যুতায়ন বোর্ডের কিছু কিছু অনিয়মের কথা বলছিলেন, আসলে এই যে বিদ্যুৎ বৃষ্টি হলে চলে যায়, এটার কারণ কি যেন মানে পুরো কথাটা একটু বলেন একটু আসলে।
এটার মূল কারণটা হচ্ছে আপনারা জানেন, কারণ পল্লী বিদ্যুৎ বোর্ডে যেই পল্লী বিদ্যুৎ সিস্টেমে যেই ধরনের মালামালগুলি ব্যবহার হয়, আমরা কিন্তু ফিল্ড পর্যায়ে কাজ করি, মানুষ কিন্তু আমাদের চিনে, তাদের কেউ জানে না। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনাদের চ্যালেঞ্জ করে বলতে পারি, আমার এই কথা সারা বাংলাদেশ শুনতেছে। সরকার বিষয়গুলি তদন্ত করুক, অন্যান্য বিতরণকারী সংস্থা, বিদ্যুৎ বিতরণকারী সংস্থাতে যেই কোয়ালিটির মালামাল ব্যবহার হয় তার চেয়ে হাজার গুণ লো কোয়ালিটির মালামাল পল্লী বিদ্যুৎ সিস্টেমে ব্যবহার হয়। একটু ঝড় বৃষ্টি, একটু আকাশে মেঘ হলেই বিদ্যুৎ কিন্তু তার ছিঁড়া যায়, ইনসুলেটর ক্র্যাক করে মানুষ হয়রানি হয়। আর আমরা মার খাই, আমাদের লাইনম্যানরা কাজ করতে যায় মার খায়, আমার পিসিএম মিটাররা মার খায়, অফিসাররা মার খায়। পল্লী বিদ্যুৎ বোর্ড তারা হলো তারা এই যে দেখেন প্রতি বছর লক্ষ লক্ষ মিটার কিন্তু নষ্ট হচ্ছে এবং এক একটা মিটার কিন্তু সরকারি রেটে চেয়ে অন্যান্য সংস্থাতে যা মূল্য তার চেয়ে দশ গুণ বেশি মূল্যে তারা কিনে। এই যে তাদের এই দুর্নীতিগুলি, এগুলি কিন্তু মানুষ জানে না। আজকে কিন্তু আমরা আমাদের দাবি নিয়ে মাঠে নামে যাই, আমরা দেশকে ভালোবাসি। এটা।
এভাবেই বাংলাদেশের আশিটি পল্লী বিদ্যুৎ সমিতির প্রায় পঁয়তাল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারীগণ দীর্ঘদিন যাবৎ এই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে আসছিল। এই আন্দোলনকে ঠেকানোর জন্য আরইবি বেশ কয়েকবার তাদের দাবি দাবা মেনে নেবে বলে আশ্বাস দিয়েছিল, তারপরেও কোনোভাবেই দাবি দাবা তারা মেনে নেয়নি। অবশেষে একদম শেষ মুহূর্তে এসে যখন তাদের পিঠ দেওয়ালে ঠেকে যায়, তারা কেন্দ্রীয়ভাবে একটা প্রেস বিজ্ঞপ্তি ঘোষণা করে, যেখানে উল্লেখ করেন বৈষম্য নিরসনে উদ্যোগ নেই, গণছুটিতে যাচ্ছেন পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারী, সারা দেশে বিদ্যুৎ বিপর্যয়ের শঙ্কা। অর্থাৎ সকলে যদি গণছুটিতে যায় তাহলে বিদ্যুৎ দিবে কে? তাদের অধিকার ছিল দুইটা, একটা হলো আরইবি প্রবেশ একীভূতকরণ এবং আরেকটা, সকল অনিয়মিত চুক্তিভিত্তিক চাকরিজীবীদেরকে নিয়মিতকরণ। এই দুই দফা দাবি। এবং তারা আরও উল্লেখ করেন যে এটা যদি না মানা হয় তাহলে বাহাত্তর ঘন্টা পর, এই প্রেস বিজ্ঞপ্তির বাহাত্তর ঘন্টা পর তারা গণছুটিতে যাবেন। একবার ভাবুন তো, যদি তারা সত্যি গণছুটিতেই যায় সকলে, তাহলে তারা কিন্তু চোদ্দ কোটি মানুষকে বিদ্যুৎ সরবরাহ করে, আর তারা যখন চলে যাবে এ তখন কিন্তু বাংলাদেশ পুরা ব্ল্যাক আউট হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বিদ্যুৎ বন্ধ হবে কিন্তু চালু করার লোক থাকবে না।